আর কি দেখুন বাকি আছে ওরে টিকটকার রে, তোমার তো যে তেলে ক্যামেরাম্যান দরকার তো পার্সোনাল ক্যামেরাম্যান গিয়া করো। তোমার বয়ফ্রেন্ড নো আছে? অবশ্যই তো আছে, যেহেতু টিকটক করো বয়ফ্রেন্ড অবশ্যই আছে। তো বয়ফ্রেন্ড এবারে ক্যামেরাম্যান বাইরে নফাইতে লাগবো, ওই হতে ভাড়া বাড়িব, হতে টিয়া ইনকাম করিব, হ্যাঁ তিনশো টাকা চারশো টাকা পাইব, ইনলে গরম হয়ে বাজার সাজার লই যাইব। তুই তারে ঘরেতে লাগবো টিকটকের ক্যামেরাম্যান, তুই তারে সরিতে লাগবো টিকটকের ক্যামেরাম্যান। মানে আর কি হইতে রাস্তা মাঝি এই টিকটক, এই টিকটক যে মানে কি হইতাম এই মানসিক হাসপাতালের ডললে, এই টিকটক যে মানসিক হাসপাতাল। আবার ওই জন্য টিকটক করে তারা ফ আবে যাবি নেবো টিকটক করে, টিকটক সুন্দর সুন্দর টিকটকও আছে তো, বোঝন নগরের সুন্দর সুন্দর টিকটক, টিকটকে থাকে টিকটক ঠিক আছে, কিন্তু বোঝন করে দিন তো মানসিক ডললে এই রিক্সাওয়ালা গো, হ্যাঁ বেচারা সময় কি নষ্ট করার বাজি। তোর বয়ফ্রেন্ড দি তুই ক্যামেরাম্যান বানা, তোর বয়ফ্রেন্ডের ক্যামেরাম্যান জেড়া মহার যা, পাহাড় যা, পর্বত যা, সাগর যা, জেড়া মহার যা ভিডিও বানা। আমি তুই কিছু হইতেন না, আ হইম যা খালি এই রিক্সাওয়ালার লই রে তুই রাস্তার মাঝখানে যে দিয়ে তার তারা ক্যামেরাম্যান বানা ফেলালি হবা আছে, তার তো মনে বহুত খুশি খুশি লাগি মানে রিক্সার ড্রাইভারই বেতে যে ওরে আ তার ক্যামেরাম্যান উত্তেজি। বাস্তবতা বুঝছি, বাস্তবতা বলুন দেখার টিকটক যেটা আরে গরিবের জিনিস ন, social media social media upload দিবে যে টিকটক যেটা বানাইবে সুন্দর সুন্দর জায়গা আছে তো ঘুরিবার লাই, পাহাড় আছে, পর্বত আছে, সাগর আছে, ই সুন্দর সুন্দর জায়গা এটা দিয়ে বানাও, এটা দিয়ে বানাই সুন্দর এলাই আপলোড দাও। হ্যাঁ এ রাস্তার মাঝখানে রিক্সাওয়ালার মোবাইল ধরাই দিয়ে ক্যামেরাম্যান বানাই গিরি তোমার মতো তুমি কন্টেন্ট বানাতে লাগবো, ইন তা নইলো। এই টিকটক, এই টিকটকে হাজার হাজার মেয়ে ফুয়া মরত নষ্ট করে দেখ একমাত্র এই টিকটকে। এই বাংলাদেশে তো টিকটক বন্ধ করে দিত, কিছুদিন আগে দেখতে বন্ধ করিব, তাদের যে বন্ধ ন করো, আজও বন্ধ ন করে। এই টিকটক না ইনকাম আছে না কি আছে না উদো যার গই আর কোনো কি উদো ফোয়া ফোয়া নষ্ট, আবি যাবি নষ্ট, সোশ্যাল মিডিয়া ঘুরতে এখন টিকটক। তবে ভালো থাকিবে, ধন্যবাদ।